বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পয়লা আগস্টে জনসভার প্রস্তুতি সভার উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগরীর যুগ্ম আহ্বায়ক কামরাঙ্গীরচরের চেয়ারম্যান মনির ভাই, উপস্থিত আছেন আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার, আমার ঢাকা মহানগরীর যুগ্ম আহ্বায়ক, সাবেক মহানগরী যুগ্ম আহ্বায়ক আমাদের মোশাররফ ভাই খোকন উপস্থিত আছেন, আমাদের চকবাজার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক কমিশনার আমাদের শহীদুল ইসলাম বাবুল উপস্থিত আছেন, রাসেল সাবের আমাদের পাপন আপা আমাদের ঢাকা মহানগরী সাধারণ সদস্য, আমি মেট্রো টিমের সদস্য পাপন আপা, আমাদের ছাত্রদল ছাত্র নেতা যুব নেতা বর্তমানে ঢাকা মহানগরী সদস্য মিন্টু, আমাদের আরেক ছোট ভাই স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা ঢাকা মহানগরী সদস্য সেন্টু সহ উপস্থিত প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, আসসালামু আলাইকুম। দীর্ঘ কথা শোনার পর আর আমি বুঝতে পারছি যে কেউরই কথা শোনার ধৈর্য নেই। আমার অনেক কিছু কথা বলার ইচ্ছা ছিল, এখন আর বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাই, এখানে যারা আছি এবং যারা আসতে পারি নাই, সকলেই দেশ এবং দলকে ভালোবেসে নিজের জানটাকে বাজি রেখে আন্দোলন করে আজকে আমরা এখানে আসছি, এখানে বসে আমরা মিটিং করতে পারছি। তারই একটা জুলাই আগস্টে একটা কর্মসূচি, পয়লা আগস্টে যাত্রাবাড়িতে একটা মিটিং হবে। আমাদের এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। মহানগরীদের নির্দেশেই আমরা মেট্রো সদস্য যারা আছি সবাইকে নিয়ে, তিনটা নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটা প্রস্তুতি সভা, আলোচনা সভা করেছি। আমি এই মঞ্চ থেকে আজকে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকে মহানগরীর নির্দেশের এবং আমি মেট্রো টিমের পক্ষ থেকে অনুরোধ করছি, প্রত্যেকটা ওয়ার্ডের একটা প্রস্তুতি সভা করা হোক। তাতে আমাদের পাপন আপা যে সাংগঠনিক বক্তব্য দিয়েছেন যে ইউনিট কমিটি যারা আছে, ওয়ার্ডে যারা নেতৃবৃন্দ আছে, তারা একটা উৎসাহিত হবে এবং আমাদের যে পয়লার আগস্টে যে জনসভা ব্যাপক সমাগম হবে, এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।